সারা ত্রিশালে যেন মাদকমুক্ত ত্রিশাল হয়, এই দাবি রেখে ত্রিশালকে আমরা মাদকমুক্ত দেখতে চাই। এই ব্যাপারে যদি আমাদের যে কোনো সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব। এবং এই বিষয়ে যদি সচেতন করার জন্য যদি অভিভাবকদেরকে ডাকা হয়, অবশ্যই আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলবো যে আপনারা অভিভাবকদেরকে ডেকে আপনার সন্তানকে আপনি রক্ষা করার খাতিরে এই একটি ব্যবস্থা করবেন যেন ত্রিশাল আমরা মাদকমুক্ত দেখতে চাই, ত্রিশাল যেন মাদকমুক্ত হয়।
আমরা এই মানববন্ধন দুই এলাকার লোকে মিলাইয়া মানববন্ধন করতেছি। এই এলাকার মাদক এবং চুরি ডাকাতি যা আছে ছিনতাইকারী এইগুলি ফেরাইবার লেগিয়া আমরা পারি না কোনোভাবেই, সব লোক আমরা একত্র হইয়া এই মানববন্ধন করছি। আঙ্গর দেখা দৃশ্য মানে এই মিনা মুক্তা পুরা ফ্যামিলি করলেই চলে, ওটা যেমন কিছু আরো এই গোপনভাবে বিক্রি করে।
আমরা বলবো গোটা কেরানীবাড়ি মোড় নয়, গোটা ত্রিশালে সারা বাংলাদেশ থেকে যেন এই মাদক নির্মূল করা হয়। মাদকের কারণে এই অঞ্চলের ছোট ছোট বাচ্চারা পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে, যারা বাবা মার কথা শুনে না, কাজকর্ম ফেলে সারাক্ষণ নেশা খেয়ে তারা উল্টাপাল্টা কাজ করতেছে, চুরির দিকে ধাবিত হচ্ছে।
গতকাল দুইজন ছিনতাইকারী আমার কাছে ভিডিও ফুটেজ আছে। এসআই পলাশ সাহেব এখানে এসেছিল, ওনার মাধ্যমে তার গার্জেনের মাধ্যমে ছেড়ে দিয়েছে। আমি জিজ্ঞেস করলাম যে আপনারা এদেরকে গ্রেপ্তার করতেছেন না কেন? উনি উত্তর দিয়েছে কি, এই এতটুকু গাঞ্জা দিয়ে আমরা চালান দিতে পারবো না। আরে ভাই, তাহলে কয় কেজি গাঞ্জা হলো, কয় মন গাঞ্জা আপনারা যদি ইয়া পান তাহলে আপনি ইয়া দিবেন। এইখানে এই এলাকার সমস্ত যুবক, হ্যাঁ, ছোট স্কুল পড়ুয়া বাচ্চাদেরকে গাঞ্জা সেবা ইয়া করে নেশা ইয়া করে আসক্ত করে ফেলতেছে।
এই পালিয়ে যাইছে, পালিয়ে যাইছে।